আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে চমৎকার সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে এই গ্রামের ২ নং ওয়ার্ডের যে এলাকার ছেলেদের যে ফুটবল খেলা, সেটা আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তারা অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে তারা দলবদ্ধভাবে সুন্দরভাবে আসলে নিজেরা নিজেদের মতো করে আসলে ফুটবল খেলায় অংশগ্রহণ করেছে। চমৎকার সুন্দর একটা পরিবেশ, চারদিকে সবুজ মাঠ, এই মাঠের চারদিকে ফুটবলের একটা মাঠ তারা তৈরি করে নিয়েছে মাঠের মধ্য থেকে। খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা অনুভূতি। এটা উপর থেকে দেখলে আরো বেশি চমৎকার লাগে। ফুটবল খেলা আমাদের গ্রামের একটা অত্যন্ত জনপ্রিয় খেলা। এই খেলায় আসলে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করতে চায়। যদিও আসলে কালের বিবর্তনে তাদের সময় হয়ে ওঠে না বা তারা অনেক বেশি শৃঙ্খলিত হয়ে আছে, তো এই জন্য আসলে তারা সময় করে এই খেলাটায় অংশগ্রহণ করতে পারে না। কিন্তু আমাদের এলাকার যে ছেলেরা আছে বা ইয়াং বা ইউথ যারা আছে, তারা কিন্তু সত্যিই অসাধারণ। তারা সবসময় আসলে ফুটবল খেলাটার সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখার চেষ্টা করে। খুবই অসাধারণ একটা পরিবেশ। তো চারদিকে সবুজ আর সবুজ। এখান থেকে আমরা আসলে পর্যবেক্ষণ করার চেষ্টা করছি তাদের খেলাটা আসলে কীরকম হচ্ছে। খুবই চমৎকার, অসাধারণ লাগে। তো এখানে ফুটবল খেলার মাঝে আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করে আসলে এটা উপভোগ করতে। তো আমরা যারা আসলে এখানে উপভোগ করতে এসেছি তারাও অনেক বেশি আনন্দিত এই ফুটবল খেলায়। গ্রামীণ খেলাধুলার মাধ্যমে আমরা গ্রামের ছেলেদেরকে বা গ্রামের যে ইয়াং জেনারেশন তাদেরকে আমরা বিপদ থেকে আসলে ফিরিয়ে আনতে পারি, তাদেরকে মাদকাসক্ত বা বিভিন্ন অন্যায় কাজ থেকে তাদেরকে বিরত রাখতে পারি। তো দেহে সুস্থ মন, খেলায় মিলে রতন। কথায় আছে যে খেলাধুলায় আসলে আমাদের শারীরিক, মানসিক এবং সর্বোপরি পরিবৃদ্ধির জন্য আসলে তো আমাদের সবারই উচিত যে খেলাধুলার সাথে বা শারীরিক পরিশ্রম হয় এইরকম খেলাধুলার সাথে নিজেদেরকে সবসময় সম্পৃক্ত রাখা এবং নতুন প্রজন্মকে খেলাধুলার প্রতি অনেক বেশি উৎসাহিত করা। খেলাধুলার মাধ্যমে তাদের সমাজ এবং তাদের যে পরিবেশ এবং মানসিক বিকাশটা সুন্দরভাবে তারা যেন গড়ে তুলতে পারে এবং তারা ক্রিয়া চেতনা নিয়ে আসলে বড় হতে পারে। সেই জন্য আসলে সবাইকে সর্বাত্মক সহযোগিতা আমাদের এলাকা বা আমাদের চারপাশে যে মানুষজন আছে সবারই উচিত যে খেলাধুলার প্রতি অনেক বেশি সাপোর্টিভ মন মানসিকতা পোষণ করা। খেলাধুলাতে পড়াশোনার পাশাপাশি যদি খেলাধুলা সেই সাথে সাথে তাল মিলিয়ে চলতে পারে, তাহলে আসলে আগামী দিনের প্রজন্ম সঠিকভাবে এবং সুন্দরভাবে গড়ে উঠতে পারে। যদিও এখন বর্তমান পরিবেশে মাঠের সংকুলান এখন করা কঠিন, মাঠ নাই বললেই চলে। আমাদের বসত বাড়ি এত বেশি পরিমাণ হচ্ছে বা এখন এত বেশি কমার্শিয়াল জীবনযাপন আমরা করি, যার দারুণ দশায় এখন অনেক বেশি মাঠের সংকট লক্ষ্য করা যায়। তো আমাদেরকে মাঠের সংকুলান করতে হবে। আমরা যেন আসলে পর্যাপ্ত খেলার একটা ব্যবস্থা আমরা পেতে পারি বা আমাদের নতুন প্রজন্মরা যেন মাঠ পেতে পারে, সেখানে যাতে তারা তাদের মানসিক বিকাশের পাশাপাশি তারা। সবার কাছে একটাই অনুরোধ, তো আগামীর প্রজন্ম সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনারা খেলাধুলার প্রতি একটু সজাগ দৃষ্টি রাখবেন এবং এলাকার ছেলেদেরকে বা ইয়াং জেনারেশনদেরকে খেলাধুলার সুযোগ করে দিবেন, ভালো দিক নির্দেশনা দিবেন, যাতে করে তারা ভালোভাবে সুস্থ সুন্দর মন মানসিকতা নিয়ে বেড়ে উঠতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি আপনাদেরকে আরও সুন্দর কতগুলো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভালো থাকবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে লিখে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।